সহজ দিয়ে সহজকে যায় চেনা। আজকে একটি অন্য ধরনের বিশেষ প্রতিবেদন আমি আজ আপনাদের উদ্দেশ্যে পাঠ করতে চলেছি আমার এই চ্যানেলে, যার নাম Entertainer Roni. তো প্রথমে একটা কথা বলার যে আমি কয়েক গত কয়েকদিন ধরে লক্ষ্য করলাম যে আধ্যাত্মিক, বিশেষ করে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব, মা শারদার ওপর যে পোস্টগুলো আমি করছি, যে ভিডিওগুলো আমি আপলোড করছি, সেগুলো আপনারা বেশ মন দিয়ে শুনছেন। আপনাদের কমেন্টস দেখে আমার তাই মনে হলো অন্ততপক্ষে যে ভালোবাসা দিচ্ছেন। তো সেরকমই আরেকটি প্রতিবেদন আমি নির্বাচন করেছি আজকের জন্য, আজকের এই সন্ধ্যের জন্য। তালপাতা ফেসবুক পেজ মাতৃরূপেণ থেকে মধুরিমা চক্রবর্তী ম্যাডাম এটি পোস্ট করেছেন। ঠাকুর, তুমি কোন সহজের কথা বলছো? সে সহজ কঠিনতার থেকেও অধিক কঠিন। আমি যে সংসারে অন্ধ গলিপথে পথ হারানো মানুষ, তোমার সহজ সরল কথা কখনো বুঝি, আবার বুঝিও না। আমাদের পঞ্চ ইন্দ্রিয় তো অতি প্রখর, ঈর্ষা, কাম, ক্রোধ, লোভ, ক্ষমতার মদমত্ততায়। তবু অসংখ্য আমির ভিড়ের মাঝে কখনো সখনো একটি দুটি আমি তোমাকে খোঁজে, তোমাকে চায়। ওহো, তুমি হাসছো ঠাকুর, ভাবছো রক্ত ঝরছে মুখ দিয়ে, তবুও উট হয়ে কাঁটা গাছ খেয়ে চলেছি যে। হয়তো তোমারই নাম বলি বিনা ভাষায় বিনা আশায়, কিন্তু সংসারের পাকে চক্রে আবার সেই উটেরই তো জীবন। কবে চেতনার নিভৃতে রামকৃষ্ণময় হব, শ্রীরামকৃষ্ণময়। সহজের এক ফর্মুলা তুমি দিয়েছ অবশ্যই, কিন্তু আমির কোলাহল মুখর জীবনে সেটা বড়ই উপেক্ষিত। আমার সংসার, আমার পুত্র, আমার কন্যা, আমার বিদ্যার ঐশ্বর্য, আমার অর্থের সমাহার, তবুও আমি বসে আছি একা তোমারই পথ চেয়ে। ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু, পথে যদি পিছিয়ে পড়ি কভু। বিখ্যাত গানের লাইন কোট করলাম। একটা নির্দোষ, একটা নিস্তব্ধ জগৎ। ঠাকুর, তুমি যেন কখন এসে বসেছ আমার পাশে, ফিসফিসিয়ে কথা বলছো। ফুল যখন ফোটে তখন কি শব্দ হয়? পাখির ছানা যখন ডিম থেকে বেরিয়ে আসে তখনও কি শব্দ হয়? চাঁদ যখন আকাশ পথে ভ্রমণ করে তখনও কি শব্দ হয়? সূর্যের ভিতরে যত অত আগুন, তার কি শব্দ হয়? মানুষের বুকে যে দুঃখ জমা থাকে সেই কান্নারও কি কোনো শব্দ হয়? তাই তুমি যদি নীরব না হও তাহলে আমার কথা তুমি কি শুনতে পাবে? রাত হলো, মাথার ওপর তাকিয়ে অবাক, এত তারা তব আকাশে, রাতেরও যে একটা আলো থাকে সেটাই প্রথম বুঝলুম। অন্ধকার নিশুতি রাত, যেখানে প্রকৃতিকে মানুষ ইট কাঠ পাথরের আবর্জনা দিয়ে আড়াল করতে পারেনি, সেখানে প্রকৃতি তোমার আলোতেই আলোকিত ঠাকুর। কে বলে নিশুতি রাত? অন্ধকারের চারপাশে আলো তৃষ্ণা, অদ্ভুত এক স্বপ্নের মতো আলো আঁধারি। এই আলোকিত অন্ধকারে সব যেন কেমন কাছে কাছে সরে এসেছে। জড়াজড়ি করে কত কথাই যেন বলতে চাইছে।
বুঝিবা বাতাসের সঙ্গে তোমাদের তাহাদের খেলা। অন্ধকার এতই আপন, শালের মতো জড়িয়ে নিতে চায়। তবু ঠাকুর এক পাশে বসে বসে ভাবি, এখনো গেল না আধার, এখনো রহিল বাধা, এখনো মরণব্রত জীবনে হলো না সাধা, এখনো নিজেরই ছায়া রচিছে কত যে মায়া, এখনো হ্যাঁ, কেন যে মিছে চাহিছে কেবলই পিছে। যদি পদ প্রান্ত থেকে পথ প্রান্তে ফেলে রাখো ঠাকুর, তবুও তোমারই সুরে অনুরণিত হয়ে চলুক তোমারই নাম, তোমারই কথা, তোমারই গান, তোমারই চেতনা। লিখছেন মধুমিতা চক্রবর্তী। এই ভিডিও ক্রেডিট সম্পূর্ণ তার। আমি ফেসবুককে জানাই একই সঙ্গে ধন্যবাদ এরকম একটা অমূল্য কালেকশন পাওয়ার জন্য। নমস্কার। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই এই ধরনের রেগুলার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো আপনারা করেনি, এখনও যারা করেননি তারা প্লিজ করে দিন।